আমি আজকে সকাল ঘুরাতে আইছি, আর সকাল দিকে ঘুরাতে আইয়া এই যে রাস্তাটা, এটা অনেক ইতিহাসমূলক একটা জায়গা, যাতে এই রাস্তাটা থেকে অনেকটা বড় ধরনের ইতিহাস আছে। আর এই রাস্তাটা গেছে বিলর একটা অংশ পায়, এটা পুরা বিল দেখতে পাচ্ছ, এটা বাউয়া বিল নামে পরিচিত। তো এই বিলটা কি যে এই রাস্তাটা থেকে দুই কিলোমিটার দূরে হইল আমার ঘর, এই সাইডেতে পড়ছে আমার ঘর। তো এই রাস্তাটা আজ থেকে লইয়া ষাট বছর হওয়ার আগে কথা ছিল এখান থেকে দেড় কিলোমিটার দূরে, যাতে দেড় কিলোমিটার দূরে রাস্তাটা হওয়ার কথা ছিল। আর দেড় কিলোমিটার দূরে যদি রাস্তাটা হইতো তে আরো আধা কিলোমিটার দূরে আমার ঘর আসলো। সেই সময় আমার গাঁয়ের মানুষের এই সময় সমর্থন সরকারে পাইছে না এই রাস্তাটা সেইদিকে করার লাগে, যেদিকে গ্রানটা আসলো। সেই সময় অনেক মারধর কেস মামলা হয়েছে, ওয়ার বাদে চল্লিশ বছর সরকারে খামটা বন্ধ করে রাখছে। কিন্তু মানুষে গাঁয়ের মানুষে সাবুট দিচ্ছেন এখন যেদিকে রাস্তাটা ওয়া হইছে এই দিকে ওয়ার লাগিয়া, যাতে মানুষে চিন্তা করছে সেই দিকে যদি রাস্তাটা হয়ে যায় বাড়ির ধারে দিয়াতে ডিমান্ডের জায়গাটা নষ্ট হয়ে যাইব, এটা চিন্তা করছে হৌ যুগের মানুষে। তে এখন কিন্তু এই যে যেদিকে তারা রাস্তাটা দিবার লাগি সরকারের কাছে আবেদন করছে, এই দিকে রাস্তা ওই সময় সরকারে করার সম্ভবত নাই, কারণ এটা বিলর পুরা একদিকে মাছ দিও, মানে এই সময় এটা বিলর পুরা মাছও আসলো। তো এইদিকে রাস্তাটা করার সরকারের পক্ষে সম্ভব না, যাতে বিলে দি কিভাবে রাস্তাটা করব। চল্লিশ বছর খামটা বন্ধ রয়েছে। চল্লিশ বছর পরে এটা যে সময় আমরার জন্ম হয়েছে, হওয়ার পরে আমরা অনেক বড় হয়ে গেছি, যে সময় আমরা বারো তেরো বছর বয়স হওয়ার সময় দেখতে পাইছি আমরা এই রাস্তাত কাজ করে সরকারে, আমরা ইয়ে নিজে দেখছি। এই সময় কাজ করিয়া এই রাস্তাটা চল্লিশ বছর কিন্তু খামটা পরে হয়েছে, সরকার এটা পেন্ডিং রয়েছে এই কাজটা। চল্লিশ বছর পরে এই রাস্তাটা কাজ হয়েছে, কাজ হইয়া আজকের দিনে দেখা যায় এই রাস্তাটা মানে খাম হইছে, অনেক খাম হইছে বা আরো অনেক দিন থেকে চলে, প্রায় চল্লিশ বছর বাদে এই রাস্তাটা খাম ধরিয়া কিছুদিন পরে রাস্তাটা চালু হয়ে গেছে। তো আমি এটার মাঝে আরো একটা কথা জুড়তে চাই, আর এটা পুরা বিল, এই বিলও একসময় হয়তো হইতে পারে এটা অনেক মাইর দূর হইব, অনেক মানুষের কিবার জান যাইতে পারে, কারণ এই বিল অনেক জমিন আছে, এটা জমিনের সীমা নাই। আমি আপনার তোরে দেখাই প্রচুর জমিনটা মানে অনুভব করার নাই কতটুক জমিন আছে, যাতে আমরার গরৌ মানে এই বিলর জমিনের কাগজ আছে তোয়াত, কিন্তু জমিন কোন জায়গাত আছে এটা আমরাও জানি না, কারণ জানার সম্ভব নাই, কারণ এটা সবসময় পানি থাকে অনেক জায়গা, কিছু জায়গা পায়। তুমি তুমি নিজের জায়গাটা কোন জায়গা নিজে কিলে চিন্তা করবা, এটা চিন্তা করার কোনো সম্ভব নাই, যাতে তোমার নিজের জায়গা চিন্তায়। কারণ কারণ এই জায়গাটা যে সময় কইয়ার এই জায়গাটা আমরা অনেক ধরিলাও সাইড সিঁড়ি আগর মানুষের নামর জায়গা, যাতে সাইড সিঁড়ি আগর মানুষের জায়গা, এটা কোনো খাওয়ানো নাই, কোনো চিনবন্য আমরা কোনটা নাই, যাতে এটা কোনোদিনও চিন্তা পারছে না। আর এই বিল থেকে বর্তমানে যেটা মানুষের মানে ফায়দাগুলো লুটের, এই ফায়দাটা অনেক যে মানুষের জায়গা নাই এই মানুষটা ফায়দা লুটের, এরা অনেক এটার থেকে লাভবান। বা এই বিলের মাছ যে গুণ আছে, এটা এটা মাছটাই অনেক মজার মাছ, আমরা মানে এখনো দেখতে পাই। আর এখান বিলে মানে মানুষে মাছ মারে।
কিন্তু এই বিলের যে মাছটাইন যেটা মানুষে মাত্রা, তে এই মাছটাইন যে মানে যে মানুষটাইনতে মারিয়া মানে বেচিতরা আর এই মাছটাইন কিন্তু বেশি মাছ এটা শিলচরের সাইডে যায় গিয়া। এটা আমরা লোকালিটি মাছ বিকেও না, কারণ লোকালিটি বিকার সিস্টেমও নাই এটা, কারণ কুচলার সাইডের মানুষে মাছ মারে না, তারা সুবিধা হয় সাইডে দিয়া। তো তারা মানে সবসময় শিলচরের লগে তারা ট্রানজেকশন। আমার জানা মতো আমি একদিন গেছিলাম ইনো গিয়া দেখছি ও সকাল দিকে ও মাছ টাইন মানে লইয়া তারা শিলচর এটা গাড়ি দিয়ে ট্রান্সফার করিয়া ওখানে বিক্রি হয়, যাতে এই অত অঞ্চলের মানুষ এই মাছটাই পায় না। কিন্তু অত অঞ্চলের মানুষে এই জমিনটা লইয়া বুয়া যাচ্ছে, আর একদিন আমার লাগে এই জমিনে হয়তো অনেক মানুষের জানও নিতে পারে।